বিয়ের ৭ বছর হয়ে গেছে, তারপরেও আমার হাজব্যান্ডকে দেখলে আমার কাছে নতুন নতুনই মনে হয়। জানি না এমন কেন লাগে, কিন্তু তার ক্ষেত্রে কিন্তু একদমই আলাদা। আমি তার কাছে অনেক পুরনো হয়ে গেছি। সে আমাকে এ কথা একবারও বলেনি, আমি বুঝতেও পারিনি। কিন্তু কি আমি একটা কথা বলি, সে আমাকে অনেক ভালোবাসে। আসলে পুরুষের ভালোবাসা বোঝাটা অনেক মুশকিল, ওরা আসলে মুখে এক্সপ্লেন করে না খুব একটা, কিন্তু যারা করার তারা করে। কিন্তু আমি বুঝতে পারি কি করে, যেমন আমি তাকে যতটা নতুনভাবে দেখি প্রত্যেকটা সময়, সে এত ইন্টারেস্ট নিয়ে দেখে না। আমি তাকে এমন ফিল করাই সব সময় যে সে আমার কাছে বরাবর নতুন, কিন্তু আমি তার কাছে পুরনো হয়ে গেছি। এটা বুঝতে পারি যে সে আমাকে ততটাও নতুনভাবে ভাবে না, সে ভাবে যে এ পুরনো হয়ে গেছে। না সরি, এমনটাও ভাবে না, সে ভাবে যে আমি তো তারই বউ। তো এরকমই, জানি না প্রত্যেকটা কাপলের ক্ষেত্রেই এমন হয় হয়তোবা, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে, এটা আমি বলে বোঝাতে পারবো না। আমার যথেষ্ট মানে আমার কি লাগবে তার মানে টাকা পয়সা এসব ক্ষেত্রে কখনোই কৃপণতা করে না, যখন যেটা লাগবে সেটা সে আমাকে সবসময় প্রোভাইড করে। আর হচ্ছে অনেক টেক কেয়ার করে। আমার যদি জ্বর হয় সারা রাত বসে থাকে, আমাকে জলপট্টি দেয়। একদিন তো রাত 2টার সময় আমাকে হসপিটালে নিয়ে গেছে। সে সত্যি অনেক ভালো একটা ছেলে, আমি অনেক লাকি তার মতো হাজব্যান্ড পেয়ে। আর সে অনেক প্রাউড ফিল করে আমাকে নিয়ে, আমাকে বলে না, অন্যদের বলে, তাদের কাছে শুনি। আর আমি সংসার করে নিজেই বুঝতে পারি। তবে তার প্রতি আমার একটা কমপ্লেইন আছে, যতটুকু কাজের ফাঁকে ফ্রি সময় বাসায় থাকে ফোন নিয়ে ঘাটাঘাটি করে, প্রচুর ভিডিও দেখে, ফোনে নিউজ ফিডের ভিডিওগুলা দেখে। আর আমাকে সময় দেয়, আমাকে আমার সাথে কথা বলে যতটুকু বলা প্রয়োজন। বাট আমি না প্রয়োজন ছাড়াও তার সাথে প্রচুর কথা বলি। আমি অনেক মুগ্ধ হয়ে তাকে দেখি। সে ওই যে ফোন ঘাটাঘাটি করে, এর জন্যই আমার মনে হয় যে আমি তার কাছে পুরনো হয়ে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, দোয়া করবেন সবাই।